অনূর্ধ্ব ২০ FIFA WORLD CUP 2025 ব্রাজিলের ম্যাচের সময়সূচি, ব্রাজিলের প্রতিপক্ষ এবং ম্যাচগুলো কীভাবে লাইভ দেখবেন বিস্তারিত থাকছে ভিডিওতে। ফুটবলের সকল আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ফেসবুক পেজটি ফলো করুন। বন্ধুরা, শুরু হতে যাচ্ছে অনূর্ধ্ব ২০ FIFA WORLD CUP 2025। এটি ফিফা অনূর্ধ্ব ২০ বিশ্বকাপের 24তম আসর এবং এটি 1977 সাল থেকে অনুষ্ঠিত হয়ে আসছে। 2025 সালের অনূর্ধ্ব ২০ ফিফা বিশ্বকাপ অনুষ্ঠিত হবে চিলিতে। এই টুর্নামেন্টটি 27 সেপ্টেম্বর থেকে 19শে অক্টোবর পর্যন্ত চিলিতে অনুষ্ঠিত হবে। অনূর্ধ্ব ২০ FIFA World Cup Brazil champion হয়েছে মোট পাঁচবার। এরা প্রথম চ্যাম্পিয়ন হয়েছে 1983 সালে, দ্বিতীয় চ্যাম্পিয়ন হয়েছে 1985 সালে, তৃতীয় চ্যাম্পিয়ন হয়েছে 1993 সালে, চতুর্থ চ্যাম্পিয়ন হয়েছে 2003 সালে এবং সর্বশেষ পঞ্চম চ্যাম্পিয়ন হয়েছে 2011 সালে। ব্রাজিল খেলবে সি গ্রুপে। তাদের প্রতিপক্ষ মেক্সিকো, মরক্কো এবং স্পেন। প্রথম ম্যাচ 19 সেপ্টেম্বর বাংলাদেশ সময় রাত 1টায় মেক্সিকোর বিপক্ষে মাঠে নামবে। দ্বিতীয় ম্যাচ 2 অক্টোবর বাংলাদেশ সময় রাত 1টায় মরক্কোর বিপক্ষে মাঠে নামবে। আর তৃতীয় ম্যাচ সর্বশেষ গুরুত্বপূর্ণ ম্যাচ 4 অক্টোবর বাংলাদেশ সময় রাত 10টায় স্পেনের বিপক্ষে মাঠে নামবে। আর এই ম্যাচগুলো মোবাইল ফোনের মাধ্যমে লাইভ দেখবেন যেভাবে। এই ম্যাচগুলো মোবাইল ফোনের মাধ্যমে লাইভ দেখতে হলে গুগলে গিয়ে সার্চ করতে হবে ফিফা প্লাস। ফিফা প্লাস লিখে সার্চ করার পর প্রথম ওয়েবসাইটে লিঙ্কে প্রবেশ করলেই এই ম্যাচগুলো চলে আসবে। আপনি যেই ম্যাচটি লাইভ দেখবেন সেই ম্যাচের উপর ক্লিক করলেই ম্যাচটি লাইভ দেখতে পারবেন। তাছাড়াও ম্যাচটি হয়তো ইউটিউবে ফিফার অফিসিয়াল চ্যানেলে লাইভ দেখাতে পারে, কিন্তু ইউটিউবে ফিফার অফিসিয়াল চ্যানেলে লাইভ দেখাবে কিনা এখনও নিশ্চয়তা নয়, কিন্তু ম্যাচটি ফিফা প্লাস ওয়েবসাইটে লাইভ দেখতে পারবেন এটা নিশ্চিত। ব্রাজিল ফুটবলের পরবর্তী আপডেট পেতে এবং অনূর্ধ্ব ২০ বিশ্বকাপের পরবর্তী আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ফেসবুক পেজটি ফলো করুন। ধন্যবাদ, খোদা হাফেজ।